আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম জেলা ও দায়রা জজ আদালত। নিয়োগ প্রকাশের তারিখ ৮ আগস্ট 2024 তারিখ। চলমান নিয়োগ একটি। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। আবেদনের শেষ তারিখ ২৯ আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের মাধ্যম ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম স্টেনোগ্রাফার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। অনন্য যোগ্যতা ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ১০০ এবং বাংলায় ৮০ শব্দ। কম্পিউটার টাইপে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩৫ শব্দ এবং বাংলায় ৩০ শব্দ থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ৬০ লিপি এবং কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। মাসিক বেতন হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। পদের নাম স্টেনোটাইপিস্ট। পদের সংখ্যা আছে ৬০টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এখানে মাসিক বেতন পাবেন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে ১০টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানেও আপনার কম্পিউটার টাইপে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত হতে হবে। পদের নাম লাইব্রেরি সহকারী। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে অনন্য যোগ্যতার ক্ষেত্রে কিছুই বলা হয়নি। পদের নাম জারিকারক। পদের সংখ্যা আছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে ৭টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলছি, আবেদনের শেষ সময় ২৯ আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনের পূর্বে অবশ্যই শর্তাবলী দেখে নেবেন। শর্তাবলী পরে আমি এই ভিডিওটি দীর্ঘায়িত করলাম না। আপনারা যারা আবেদন করবেন একবার দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।